আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মোহনা মোহন উচ্চ বিদ্যালয়, ধামরাইয়ের এক অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে গ্রামের অসংখ্য শিক্ষার্থী ভবিষ্যৎ গড়া হয়। চলুন ঘুরে দেখা যাক স্কুলটি কেমন এবং কেমন পরিবেশে চলছে পড়াশোনা। এই দেখুন, এটা হলো মোহনা মোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান গেট। এখান দিয়ে প্রতিদিন শত শত শিক্ষার্থী প্রবেশ করে তাদের স্বপ্নের পথে। স্কুলের পরিবেশ একদম গ্রামীণ, কিন্তু শিক্ষাদানের মান একদম শহরের মতোই। এটা হচ্ছে স্কুলের মূল ভবন। ক্লাসগুলো সুন্দর ও পরিচ্ছন্ন। শিক্ষকরা খুব যত্ন সহকারে পাঠদান করেন। স্কুলের সবচেয়ে বড় সম্পদ হলো এখানকার শিক্ষকরা। তারা শুধু শিক্ষকই নয়, শিক্ষার্থীদের অভিভাবকের মতোই পাশে থাকে। শুধু পড়াশোনাই নয়, মোহনা মোহন উচ্চ বিদ্যালয়ে খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অনেক কার্যক্রমই হয়। এখানে ছাত্রছাত্রীরা শরীর ও মনের বিকাশের সুযোগ পায়। এই স্কুলের গাছ, মাঠ, ক্লাসরুম সব কিছুই যেন এক একটা স্মৃতি। যাদের শৈশব কেটেছে এখানে, তারা জানে স্কুল মানে কেবল বই না, স্কুল মানে জীবন গড়ার এক বড় জায়গা। বন্ধুরা, মোহনা মোহন উচ্চ বিদ্যালয় শুধু একটি স্কুল না, এটি একটি ভবিষ্যতের কারখানা। আপনি যদি এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী হন বা এখানে কিছু সময় কাটিয়েছেন, তাহলে কমেন্টে আপনার স্মৃতি আমাদের সঙ্গে শেয়ার করুন।